আসসালামু আলাইকুম, RT Jobs Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও নতুন আরও কয়েকটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো এই সময়ে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান রয়েছে, প্রত্যেকটা সরকারি চাকরি সার্কুলার সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন এই সময়ে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান রয়েছে। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি এই সময়ে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান রয়েছে। মূল ভিডিও বিস্তারিত আলোচনা করবে, আপনাদেরকে ছোট্ট আরেকটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন, তাহলে আমার মাধ্যমে ঘরে বসে সম্পূর্ণ নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলারের আবেদন করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি এই সময়ে কোন কোন সরকারি চাকরি সার্কুলার চলমান রয়েছে। প্রথমে দেখেন, সমাজসেবা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারটি ইতিপূর্বে প্রকাশিত হয়েছিল। এই সার্কুলারের মেয়াদ শেষ হয়েছিল 18 জুলাই 2024, কিন্তু পরবর্তী সময়ে নতুন করে এই সার্কুলারের মেয়াদটি বৃদ্ধি করা হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের মোটামুটি সকল জেলা থেকে, এখানে অল্প কয়েকটি জেলা ব্যতীত, এখানে দেখেন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন স্থায়ী রাজস্ব, মোট 209টি লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে নতুন করে যে মেয়াদ বৃদ্ধি করছে সেই মেয়াদের শেষ তারিখ হচ্ছে 3 সেপ্টেম্বর 2024। তারপরে যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে ন্যাশনাল টিউবস লিমিটেডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে অষ্টম এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে বিভিন্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন সাহায্যকারী 17 জন, বার্তাবাহক 1 জন, অফিস সহায়ক 6 জন, ডাটা এন্ট্রি অপারেটর 3 জন, জুনিয়র অফিসার সমমান 4 জন, উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল 5 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারও আপনারা অনলাইনে আবেদন করবেন। আর আবেদন করার লিঙ্কটি হচ্ছে ntl.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে।
আবেদনটি শুরু হয়েছে 6 আগস্ট 2024, আবেদন শেষ হবে 9 সেপ্টেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের অধীনে মেট্রো রেলের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে আপনারা শুধুমাত্র ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না। এটা হচ্ছে 16তম গ্রেড। মোট লোক নিয়োগ দেওয়া হবে টিকিট মেশিন অপারেটরে 139 জন এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদে 63 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই জিপিএ 5-এ 3 পয়েন্ট থাকতে হবে এই সার্কুলারে আবেদন করতে গেলে। তারপরে দেখেন বাংলাদেশ রেলওয়েতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে 248 জন লোক নিয়োগ দেওয়া হবে ট্রেড অ্যাপ্রেন্টিস পদে এসএসসি পাশে। ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে 18 জন লোক নিয়োগ দেওয়া হবে, এটা হচ্ছে স্নাতক পাশে। তারপরে হচ্ছে ট্রেন কন্ট্রোলার 27 জন লোক নিয়োগ দেওয়া হবে, এটাও স্নাতক পাশ। ট্রেন এক্সামিনার পদে 45টি লোক নিয়োগ দেওয়া হবে, এই পদেও স্নাতক পাশ লাগবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এই সার্কুলারে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে br.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হয়েছে 1 জুলাই 2024, আবেদন শেষ হবে 28 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেট ব্যাচ নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে শিক্ষাগত যোগ্যতা লাগবে কমপক্ষে, এখানে দেখেন এসএসসি এবং এইচএসসি যে কোনো এক পরীক্ষায় জিপিএ 5 এবং অপরটিতে 4.50 পেয়ে উত্তীর্ণ প্রার্থীরাও আবেদন করতে পারবেন। তবে এই সার্কুলারে যারা 2024 সালে এইচএসসি সমান পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। তবে অবশ্যই এসএসসিতে জিপিএ 5 অথবা এইচএসসিতে 4.50 পাওয়ার আশাবাদীরাই কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করার শেষ তারিখ হচ্ছে 28 সেপ্টেম্বর 2024। তারপরে দেখেন অধ্যক্ষের কার্যালয় শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারেও বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে দেখেন অফিস সহায়ক 9 জন লোক নিয়োগ দিবে, ডাটা এন্ট্রি অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার একজন, স্টোর কিপার একজন, সহকারী লাইব্রেরিয়ান 2 জন, স্টেনোটাইপিস্ট 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, স্টেনোগ্রাফার ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, কম্পিউটার অপারেটর একজন, মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবে 6 জন, মেডিকেল টেকনোলজিস্ট ফার্মেসিতে একজন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারেও আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 29 আগস্ট 2024। তারপরে দেখেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কোম্পানি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে শুধুমাত্র নবম এবং দশম গ্রেডের লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে আবেদন করার লিঙ্কটি হচ্ছে bcic.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 31 আগস্ট 2024 রাত 12টা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে দেখেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আপনারা জানেন এই সার্কুলারে মোট অফিস সহায়ক 50 জন, তারপর স্টোর কিপার একজন, তারপর হচ্ছে প্রুফ রিডার একজন, এভাবে অসংখ্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 30 জন, তারপরে দেখেন হিসাবরক্ষক 177 জন, অসংখ্য লোক নিয়োগ দিবে। বাংলাদেশের অনেক জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারেও আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 31 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে কৃষি তথ্য সার্ভিস, এই সার্কুলারটিও ইতিপূর্বে প্রকাশ হয়েছিল। তার পরবর্তীতে এই সার্কুলারের আবেদনের মেয়াদ শেষ হয়ে যায় এবং আবেদন মেয়াদ শেষ হওয়ার পর গতকালকে আবার এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে দেখেন এসএসসি পাস সহ অষ্টম pass, SSC, HSC, honours, masters পাশেও কিন্তু আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও আবেদন নতুন করে আবেদন শুরু তারিখ হচ্ছে 22 আগস্ট 2024 সকাল 10টায় এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে 5 সেপ্টেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত এই সার্কুলারেও আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল এই সময়ে যে সকল সার্কুলারগুলো চলমান থাকবে প্রত্যেকটা সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।